আমি একটি কথা আবার বলি যে গণতন্ত্রের যেটি প্রাথমিক রূপ ছিল বা মানুষ যেটা মনে করত যে গণতন্ত্র মানে হলো যে আল্লাহর আইন চলবে না, মানুষের আইন। গণতন্ত্র, জনতন্ত্র, মানুষের আইন, আল্লাহর আইন অকেজো। এই আকীদা বিশ্বাস নিঃসন্দেহে কুফরি। কোন ব্যক্তি যদি মনে করে যে এই একবিংশ শতাব্দীতে কোরআন অচল, এখন আপনার আমাদের পার্লামেন্টে চলবে ইংরেজদের আমেরিকার আইন, সে নিঃসন্দেহে কাফের, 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 কোনো সন্দেহ নাই। ওদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাদের ব্যাপারে তিনি বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর আদেশ ছাড়া, আল্লাহর অর্ডার ছাড়া, আল্লাহর আইন ছাড়া কারো আইন পৃথিবীতে চলতে পারে না। এটা আমাদের বিশ্বাস। কিন্তু যিনি একজন বলেছেন যে জনগণ সকল ক্ষমতার উৎস, এর অবশ্যই কিন্তু দুটি দিক আছে সম্মানিত সদস্য। একটা দিক হলো, তিনি যদি মনে করে থাকেন যে জনগণের সকল ক্ষমতার উৎস, সুতরাং কোরআনের আইন অচল, তার কুফরি কাফের হওয়াতে কোনো সন্দেহ নাই। কিন্তু জনগণ যাকে ভোট দিয়ে পাশ করাইবেন সেই পাশ করবে, এটা যদি উদ্দেশ্য হয়, তো সে অর্থে যদি কেউ বলে জনগণই সকল ক্ষমতার উৎস, জনগণ যাকে ভোট দিবে সে পাশ করবে, এটা বললে যে আপনার কাফের হয়ে গেল, যদি উদ্দেশ্য ভালো থাকে। কিন্তু আমাদের একটু চিন্তা ভাবনা করে কথাও বলতে হবে। সবাইকে কাফের বানিয়ে দিয়ে আপনি একা জান্নাতে যাবেন? কিন্তু অবশ্যই আমরা বলেছি যে আল্লাহর আইন অমান্য করে, কোরআন অমান্য করে, বিশ্বনবীকে অবমাননা করে কোন গণতন্ত্র যদি প্রতিষ্ঠা লাভ করে, সেই গণতন্ত্র কুফরি, কুফরি, কুফরি।